নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর Green Friends তো রেগুলার দেখছেন, মিলন উৎসব আসছে, কিন্তু সব কিছুর মাঝখানে অসামান্য একটি খবর সকলের জন্য। যারা গাছ ভালোবাসেন, ফুল ভালোবাসেন, আর শীতের সময় যদি একটা ছাদে দেখতে চান, দাঁড়ান পরে বলছি, তার আগে বলি, আপনাদের সকলকে কিন্তু আসতে হবে। হ্যাঁ, 14 তারিখ রবিবার, ভালো করে মাথায় রাখবেন, 14 তারিখ রবিবার বাপিদার ছাদে আমরা একটা অনুষ্ঠান রেখেছি, যেটা ছাদ ভিজিট করার সুযোগ। শুধু কি ছাদ ভিজিট করার সুযোগ তা নয়, তার সাথে দুপুরের খাওয়া দাওয়া সকলের জন্য, যত মানুষ আসবে সকলের জন্য। না, এর জন্য না আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, না কোনো পয়সা খরচা করতে হবে, পুরোটাই হবে এক্কেবারে আপনি আসলেই খাওয়া দাওয়া এবং তার সঙ্গে সুন্দর বাপিদার ছাদ বাগান পরিদর্শন। আর সেই ছাদ বাগান গ্রিন ফ্রেন্ডসের সমস্ত বন্ধুরা পরিদর্শন করতে পারে, একা একা বা লুকিয়ে বা আমি একা বা আপনি একা এরকম নয়, সবাই আসতে পারবে। এই সুযোগ কিন্তু কেউ মিস করবে না, বিশেষ করে যারা কলকাতা থাকেন এবং কলকাতার আশেপাশে যারা থাকেন, যারা আসতে পারবেন, যেখান থেকে খুশি সকলেই আসতে পারবেন। একটা ছাদ বাগানে 1500 শুধু গাঁদা আছে, বিভিন্ন ধরনের গাঁদা, 1500 পিস, মানে জাস্ট ইমাজিন করুন, 1500, 100, 200, 300, 400 নয়, 1500 গাঁদা আছে। প্রচুর চন্দ্রমল্লিকা, বোগেনবেলিয়াতে অফুরন্ত ফুল, এছাড়া আছে ডালিয়া, টমেটো, এছাড়া ইত্যাদি নানান ধরনের। দুটি ছাদ সে কিন্তু ভিজিট করাবে গ্রিন ফ্রেন্ডসের দর্শকদের। আপনারা যে যেখান থেকে পারবেন চলে আসবেন। আমি স্ক্রিনে ফোন নম্বর এবং অ্যাড্রেস দিয়ে রাখছি, যারা আসবেন অবশ্যই একবার ফোন করে জানাবেন যে বাপিদা আমরা তিনজন যাব, বাপিদা আমরা চারজন যাব। আর এটা কোথায় হচ্ছে জানেন অনুষ্ঠানটা? অনুষ্ঠানটা হচ্ছে ঠিক এবছর গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব যেখানে হচ্ছে সেখানে। কোথায় হচ্ছে? বাটানগর মহেশতলা। হ্যাঁ, বাটানগর মহেশতলা। আপনারা আসলে, এবং আমি অ্যাড্রেস ফোন নম্বর স্ক্রিনের উপরে ভাসছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে শুধুমাত্র যোগাযোগ করতে হবে। এরকম খুশির খবর আমরা এর আগে দিয়েছিলাম মিলনদার বাড়ি, এবছরও দেব মিলনদার বাড়ি। এর আগে দিয়েছিলাম বিষ্ণুদার বাড়ি, হয়তো এবারেও হবে বিষ্ণুদার বাড়ি। কিন্তু এখন যে সুযোগ পাচ্ছেন, এখন তো ওগুলো হচ্ছে না, পরে ডেট পাবেন, কিন্তু এখন বাপিদার ছাদ বাগানে যেটা ঘটতে চলেছে, হতে চলেছে, সবাইকে আমন্ত্রণ জানানো হলো বাপিদার পক্ষ থেকে, গ্রিন ফ্রেন্ডসের পক্ষ থেকে। আপনারা সবাই কিন্তু আসতে পারেন। নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই একবার যোগাযোগ করে নিন, কতজন আসবেন শুধু বললেই হবে।